ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় আইনশৃঙ্খলা চোরাচালান নিরোধ ও টাস্কফোর্স কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়।
কসবা উপজেলা
সোমবার আটাশ এপ্রিল দু হাজার পঁচিশ সকাল এগারোটায় উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়।
সাবেক নেতা আশরাফ আলী ভাই উপস্থিত আছেন, বাংলাদেশ আহ্বায়ক
সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ সামিউলইসলাম।
মাওলানা মুফতি ইসলামী আন্দোলনের সভাপতি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এনসিপির নেতা শাহিন সহ সর্বস্তরের উপস্থিতিকে আমার পক্ষ থেকে এবং কসবা উপজেলা পক্ষ থেকে
তিনি আইনশৃঙ্খলা বাহিনীর কার্যক্রমের জবাবদিহিতা নিশ্চিতকরণ, কার্যকর তদারকি এবং এলাকার সার্বিক নিরাপত্তা বজায় রাখার উপর গুরুত্বারোপ করেন। এ সভায় উপস্থিত ছিলেন উপজেলা আইনশৃঙ্খলা বাহিনীর প্রধান সদস্যবৃন্দ, কসবা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, উপজেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির মাওলানা শিবলী নোমানী, ইসলামী আন্দোলন গণ অধিকার পরিষদ এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, শিক্ষক, ছাত্র প্রতিনিধি এবং সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা।
আসলে এখানে তেমন কিছু আমার বলার নাই, কারণ বিগত বক্তারা যে যে বিষয়গুলোতে কোন কোন বিষয়গুলোতে উত্থাপন করেছেন সেই বিষয়গুলাই আমাদের সবারই জানেন। আর সরকার এবং তাদের কমিটির বিষয়ে আমার কাছে সলভ আছে এবং তারা বিভিন্ন সময় বক্তব্য এই ধরনের বক্তব্য দিতেছে যে শিবিরের ক্যাডাররা এবং ছাত্রদলের ক্যাডাররা এই প্রতিনিয়ত পেট্রোল বোমা মারতেছে, কেন অফিসারের ক্যাডাররা তাদেরকে ধরতে পারতেছে না?
এ সময় কসবা উপজেলা সাংবাদিক ফোরামের প্রতিনিধিগণ সামাজিক সমস্যা ও নিরাপত্তা ইস্যুতে গঠনমূলক মতামত উপস্থাপন করেন।
এই ধরনের উদ্ভট বক্তব্য দিচ্ছে। কোনো রাজনৈতিক দলের নেতাদের বক্তব্য তারা মানে না। এই জায়গায় বিভিন্ন গণমাধ্যম কর্মী সাংবাদিকরা এই ধরনের কথা রাস্তা ঢাকা অস্থিতিশীল করার চেষ্টা করছে।
সভায় বক্তারা বলেন, আইনশৃঙ্খলা রক্ষায় শুধু প্রশাসনের নয়, বরং সমাজের সকল শ্রেণীর সক্রিয় অংশগ্রহণ প্রয়োজন।
সেই সমস্ত জায়গাগুলো থেকে প্রশাসনকে আমি অনুরোধ করবো আপনারা একটু বেরিয়ে আসবেন, বর্তমান সরকারকে আপনারা সহযোগিতা করবেন, জাতিকে একটা নিরাপত্তা দিবেন, এটা আমার প্রত্যাশা।
ইউএনও সামিউলইসলাম বলেন, আইনশৃঙ্খলা রক্ষা একটি সম্মিলিত প্রয়াস। প্রশাসন ও জনসাধারণের সম্মিলিত উদ্যোগে টেকসই নিরাপত্তা নিশ্চিত সম্ভব।
আর অফিসার কসবা উপজেলাতে যে সমস্ত আপনার কিছু পুলিশ কর্মকর্তা রয়েছে তাদের অক্লান্ত পরিশ্রমে কসবা উপজেলাটা এখনো টিকে আছে। আমি নাম উল্লেখ করে বলতে চাই, যেমন ফারুক ভাই অত্যন্ত মেধা এবং নিষ্ঠার সাথে সে যে যেই অভিযানগুলোতে গিয়েছে উনি সততার সহিত উনি সম্পন্ন হয়েছেন। তারপরে সোহেল শিকদার, সেও অত্যন্ত বিচক্ষণতার সাথে মাদকের বিরুদ্ধে সে আপোষহীন সংগ্রাম করছে এবং বড় বড় ক্রিমিনালদেরকে সে ধরতে সক্ষম হয়েছে। তারপরে হচ্ছে কামাল ভাই, এদের মতো অফিসারদের থাকার কারণেই আজকে আমরা কসবাতে মোটামুটি নিরাপত্তার সাথে আমরা ঘুমাতে পারতেছি। আমি অন্যান্য অনেক অফিসার আছে, আমি বিশেষ করে থানায় প্রায় আমার যাওয়া হয়, অনেক অফিসাররা দেখি থানার চেয়ার থেকে তারা উঠে না, বা কেন তারা বিভিন্ন জায়গায় ডিউটি যায় না বা যাচ্ছে না এটা আমি বুঝি না। শুধু যে কোনো পারফরমেন্স, যে কোনো জায়গাতে আমি তিনজন অফিসারের নাম আমি পাই, বাকি অফিসাররা কি করে সেই হিসাবে অফিসার ইনচার্জ আপনি এটা দৃষ্টি আকর্ষণ করবেন, তাদের ব্যাপারে আপনি তাগিদ দিবেন, এটা আমার পরামর্শ এবং প্রত্যাশা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু।